বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টরন্টোর বাংলা টাউন খ্যাত ড্যানফোর্থ এরিয়াতে। আমরা জানি কেনেডিয়ান গভর্নমেন্ট যে কোনো ধরনের ভিসার সংখ্যা অনেকাংশে কমিয়ে দিয়েছে। বর্তমানে কেনেডিয়ান সরকার ইমিগ্রেশনের ব্যাপারে অনেক কঠোর। ইমিগ্রেশন মিনিস্টারের ঘোষণা অনুসারে PNP, এক্সপ্রেস এন্ট্রি সহ বিভিন্ন ধরনের ভিসার সংখ্যা অনেকাংশে কমিয়ে আনা হয়েছে। এমনকি ভিজিট ভিসা ইস্যু প্রায় হচ্ছে না বললেই চলে। তারপরও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভিজিট ভিসা পাওয়া মানুষেরা বর্তমানে Canada তে আসতে শুরু করেছে, কারণ Canada তে উইন্টার শেষ হয়ে সামার আসতে চলেছে। এর ব্যতিক্রম বাংলাদেশও নয়। যারা গত বছর গণহারে ভিজিট ভিসা পেয়েছেন তারা এখন Canada তে ঢুকতে শুরু করেছেন। তাদের একটাই উদ্দেশ্য, যেন তেন উপায়ে তথাকথিত অ্যাসাইলাম কেস করে Canada তে স্থায়ী হওয়া। কিন্তু সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে দেখা যায়, গত বছর যারা এই সিদ্ধান্তটি নিয়েছিলেন তারা বর্তমানে Canada তে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছেন। বাসস্থান, কর্মসংস্থান, খাদ্য সংকট সহ বিভিন্ন সংকটে ভুগছেন তারা। দিনে দিনে ফুড ব্যাংকে বাড়ছে মানুষের ভিড় এবং একই সাথে বাড়ছে বেকারত্ব। যারা ইতোমধ্যে অ্যাসাইলাম করে টেম্পোরারি Work permit পেয়েছেন তারাও আছেন বিভিন্ন সমস্যায়। সঠিক গাইডেন্সের অভাবে তারা দিশেহারা। তারা পাচ্ছেন না কোনো চাকরি, তারা শুরু করতে পারছেন না উপার্জন, ভুগছেন বিভিন্ন ধরনের সংকটে। আমি আজকের ভিডিওতে এমন 5টি প্রফেশনের কথা তুলে ধরবো যা দিয়ে টেম্পোরারি Work permit পাওয়া মানুষেরা সহজেই তাদের কেরিয়ার শুরু করতে পারে। এর জন্য প্রয়োজন শর্ট কোর্স এবং কিছু ট্রেনিং।
Canada তে বর্তমানে রয়েছে আবাসন সংকট, ফুড ব্যাংকে বাড়ছে ভিড়। Canada র বাংলা পত্রিকাগুলোতেও এ সংক্রান্ত নিউজ আসছে। আর বাসা ভাড়ার কথা নাই বা বললাম, শেয়ার রুম, মেঝেতে বিছানা, তারপরও প্রত্যেককে দিতে হচ্ছে মাসে $600 করে। আপনারা এখন দেখছেন রাতের বাংলা টাউনের দৃশ্য। এখানে দিন কিংবা রাত অনেক বাংলাদেশিদেরকেই উদ্দেশ্যহীনভাবে ঘুরতে দেখা যায়। অনেকের তো এমনও হয়েছে, এসেছেন 10 মাস কিন্তু এখনও চাকরি পাচ্ছেন না। তাই এখন আমি এমন 5টি চাকরির কথা বলবো যারা টেম্পোরারি Work permit পেয়েছেন, কেস নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাজ করে তারা সার্ভাইভ করতে পারবেন। প্রথম যে চাকরির কথাটি আমি বলবো তা হলো ফর্ক লিফট অপারেটর। এর জন্য আপনাকে এক সপ্তাহে একটি কোর্স করতে হবে। এক্ষেত্রে বেতন হলো ঘন্টায় 18 থেকে 20 ডলার। যাদের এই লাইসেন্সটি থাকবে তারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। দ্বিতীয় যে চাকরিটি আপনারা এই মুহূর্তে শুরু করতে পারেন তা হলো সিকিউরিটি গার্ডের চাকরি। এক্ষেত্রে আপনাকে 5 দিনে একটি কোর্স করে লাইসেন্স নিতে হবে। বেতন হতে পারে 17 থেকে 20 ডলার প্রতি ঘন্টায়। এটি এমন একটি চাকরি, এক্ষেত্রে সারা বছরের রিক্রুটমেন্ট হয় এবং ডিমান্ড থাকে।
তৃতীয় চাকরিটি হলো ফুড প্রিপারেশন। এর জন্য আপনাকে 3 থেকে 5 দিনের একটি কোর্স করতে হবে। বেতন হতে পারে 19 থেকে $23 পর্যন্ত। Canada তে সামার আসছে এবং Canada র প্রতিটি শহরেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন ম্যানেজমেন্টের ইভেন্ট হয়ে থাকে। তাই যারা কেটারিং বা রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত তারা ফুড প্রিপারেশনের জন্য লোক হায়ার করে থাকে। আপনারা এই চাকরির জন্য চেষ্টা করতে পারেন। চতুর্থ যে কাজের কথাটি আমি বলবো তা হলো ড্রাইভিং। Canada তে ড্রাইভিং সংক্রান্ত অনেক ধরনের কাজ রয়েছে, যেমন পার্সেল ডেলিভারি, ফুড ডেলিভারি ইত্যাদি। আপনার যদি বাংলাদেশের অথবা অন্য কোনো দেশের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আপনি Canada র বিভিন্ন প্রভিন্সে সহজেই ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। এই লাইসেন্সটি থাকলে আপনি বিভিন্ন জবের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। 5 নম্বর কাজটা আমি বলছি মহিলাদের উদ্দেশ্য করে। অনেকেই এসেছেন পরিবার নিয়ে এবং এখানে এসে কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য এই কোর্সটি খুবই উপযুক্ত। এটি হলো ECA বা আর্লি চাইল্ড কেয়ার অ্যাসিস্ট্যান্টের কোর্স। এর জন্য আপনার সময় লাগবে 3 মাস। আপনার বেতন হতে পারে 17 থেকে $20 পর্যন্ত ঘন্টায়। আপনি এই কোর্সটি করা থাকলে বিভিন্ন ডে কেয়ারে কাজ করতে পারবেন। তবে একটা কথা বলে রাখা ভালো, এই সকল জব পাওয়ার ক্ষেত্রেই আপনাকে কাজ চালানোর মতো ইংরেজি জানতে হবে। ইংরেজি জানা না থাকলে বর্তমান বাজারে কাজ পাওয়া প্রায় অসম্ভব।
বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। CanadaJoy এখন ফেসবুকে অ্যাভেলেবেল আছে। অনুগ্রহ করে আমাদের সাথে থাকবেন, ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।